আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে তোমাদের একটি ফুল এবং আল্লাহ নামটি মধ্যে সুন্দর করে একটি ফুল এবং আল্লাহর নাম কিভাবে লেখা যায় সেটি দেখাবো। প্রথমে এরকম গোল করে দুটি গোল, একটি বড় একটি তার ভিতরে ছোট দিয়ে মিশানি দিয়ে হালকা করে মিশিয়ে দিব। তারপর ভিতরে পেন্সিলের সাহায্যে কিছুটা এইরকম আঁকার চেষ্টা করব ফুলের মতন। তোমরাও একটু দেখে দেখে চেষ্টা করো, তাহলে তোমরাও পাবে। এটা খুব সহজ। এই চিত্রটি খুব সহজে যারা ফুল আঁকতে পারেন না তাদের জন্য, কিংবা আল্লাহ লিখতে পারেন না। দেখুন কিভাবে দুটি আর্ট দিয়ে একটি আল্লাহর নাম লিখে ফেললাম খুব সহজে। এবার এর কাণ্ড, দেহটা, গাছের আকারটা তৈরি করতে হবে। প্রথমে দুটি ডালের মতো ছড়িয়ে দিব, তারপর ওখানে পাতার মতো কিছুটা আকৃতি করে নিব। এই পাশে একটি দিব, এই পাশে আরেকটি দিব। দেওয়া হয়ে গেলে পাতার মতো কিছুটা শিরা একটু এঁকে দিব। তবে এটা পরে পরবর্তীতে আবার দিতে হবে, কোনো প্রয়োজন নেই, তোমাদের শুধু দেখানোর জন্যে এটা দিলাম। এবার এগুলোতে আমরা রং করে নিব। রং করার জন্য আমরা এবার এই রংটি ইউজ করব, গুড লাক। এটি সচরাচর সব জায়গায় পাওয়া যায়। সো একটি রং নিব, যে যেটা হলুদ কালার, সেই হলুদটাই এখানে দিব। যে বারো বারো কালার রঙের ভিতরেও এই সবগুলো রঙই পাওয়া যাবে। সচরাচর সব রঙই পাওয়া, এই রঙগুলো সব জায়গায় পাওয়া যায়। এবার যেটা একদম ডিপ হলুদ, ওই হলুদটা মাঝে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আল্লাহ নামটা দেখতে পাচ্ছি মিশে গিয়েছে। দেখি কলম দিয়ে লেখা যায় নাকি। কলম দিয়ে যেহেতু লেখা গেল না, এবার আমরা পেন্সিলের সাহায্য নিব। পেন্সিলটি দিয়ে বাস, কি সুন্দর হচ্ছে পেন্সিলটি দিয়ে। আল্লাহ কোনো রকম একটু তোমাদের বোঝানোর জন্য লিখে নিলাম, অতটা প্রয়োজন নেই। এবার আমরা যে পাতাগুলোতে রং করব, যে গাঢ় সবুজটি রয়েছে সেটি আমরা পাতাতে দিব। বাস, এটিতে দেওয়া হয়ে গেলে আমরা দ্বিতীয় পাতাটিতে দিব। দেখ, আমরা দেখতে পাচ্ছি পেন্সিলের যে ইয়াগুলো সেগুলো মিশে যাচ্ছে রঙের সাথে, কোনো সমস্যা নেই। পরবর্তীতে আমরা আবার পেন্সিল দিয়ে ওগুলো করে দিব। রং করা হয়ে গেলে এবার পেন্সিল দিয়ে আমরা সেগুলো ইয়া করে দিব। এটি হয়ে গেল, এবার এটি, হ্যাঁ, এবার আমরা মাঝে শিরাগুলো আঁকার চেষ্টা করব। এই তো বাস, কি সুন্দর হচ্ছে। তোমরা ওটি দেখে দেখে চেষ্টা করে আঁকতে পারো, খুব সহজ। এটি হয়ে গেলে এবার আমরা যে হালকা যে সবুজটা আছে সেটা আমরা গাছটাতে দিব। দেওয়ার পর নিচে আমরা কিছুটা মাটি অঙ্কন করে দিব। বাস, আমাদের ফুল তৈরি।